ব্লেজার পরে, দামি ঘড়ি পরে, দামি মোবাইল ইউজ করে, দামি জিনিসগুলো যারা ইউজ করে, লোকেরা তার দিকে তাকায়া কত হিংসা করে, যদি আমি এরকম দামি কাপড় পরতে পারতাম। দুনিয়ার কাপড়ের দামই এত বেশি। নবীজি বলেছেন, জান্নাতের কাপড়ের দাম কত বেশি জানো নাকি? শুধুমাত্র জান্নাতের কাপড় নয়, জান্নাতের কাপড় নয়, মাউযিউ সাউতিন ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতের শুধু কাপড় নয়, একটা সুতাকে যদি একটা পাল্লায় রাখা হয়, তামাম দুনিয়া যদি অপর পাল্লায় রাখা হয়, জান্নাতের একটা সুতার মূল্য তামাম দুনিয়া থেকে বেশি হয়ে যাবে। এমন জান্নাতের কাপড় মুমিন ব্যক্তির গায়ে পরিয়ে দেওয়া হবে। এরপরে জান্নাতের কাপড় পরাবার পরে আল্লাহ পাক বলবেন, বান্দা কোথায় শুয়ে আছে? এবার ফেরেশতারা বলবে, বান্দা মাটির উপরে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না, আমার বান্দা মাটিতে থাকবে, এটা আমি আল্লাহ চাই না। বান্দাকে এই মুহূর্তে আমি আল্লাহ বান্দার জন্য জান্নাত থেকে রাজকীয় জান্নাতের খাটের ব্যবস্থা করে দিলাম। জান্নাতের খাট নেমে আসবে, জান্নাতের বিছানা নেমে আসবে, জান্নাতের পোশাক পরিয়ে দেওয়া হবে। এরপরে আল্লাহ পাক আপনার জন্য দ্বিতীয় পুরস্কার দিবেন, ওয়ায়ুফসাহু লাহু ফিহা মাদ্দা বাসরিহি, ওয়ায়ুফসাহু লাহু ফিহা মাদ্দা বাসরিহি। আমার বান্দার চোখের দৃষ্টি যতদূর পর্যন্ত যাবে, মাটির নিচের কবরটা তত বড় বিশাল প্রশস্ত করে দেওয়া হবে। কোন সুবহানাল্লাহ। 3 নম্বর পুরস্কার হবে, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহ পাক বান্দার সম্মানে কবর থেকে শুরু করে জান্নাত পর্যন্ত সবগুলো রহমতের দরওয়াজা, জান্নাতের দরওয়াজাগুলো খুলে দেওয়া হবে। বান্দা তার জান্নাতের খাটে শুয়ে জান্নাতের কাপড় পরে জান্নাতের নিয়ামতগুলো দেখে দেখে কলিজা ঠান্ডা করতে পারবে। কোন সুবহানাল্লাহ। এরপর কি হবে? নবীজি বললেন, একজন ফেরেশতা তার কাছে আসবে। ফেরেশতা আপনার গায়ে তখন জান্নাতের পোশাক, আর আপনার বিছানা এখন জান্নাতের। ফেরেশতা আপনার কাছে এসে আপনার এই কপালের মধ্যে একটুকুন মৃদুভাবে আরাম মাসাজ করে দিবে। তখন আপনার চোখের ভিতরে ঘুম চলে আসবে। আল্লাহর হাবিব বলেছেন, জান্নাতের বিছানা পাওয়ার পর, জান্নাতের পোশাক পরিধান করাবার পর, এই লোকটা, এই মানুষটা, তার চোখে এতটাই আরামের একটা ঘুম চলে আসবে। মানুষ যখন নতুন বিয়ে করে, নববধূকে পেয়ে আনন্দের সাথে মানুষ যখন তার প্রিয়তমাকে নিয়ে ঘুমিয়ে পড়ে, কোনো টেনশন নাই, কোনো রকমের তার সমস্যা নাই। আল্লাহর হাবিব বলেছেন, জান্নাতের পোশাক পরিহিত অবস্থায় লোকটা এত আরামে ঘুমিয়ে যাবে, ইলা কিয়ামা, হাশরের ময়দান পর্যন্ত কবরে বান্দা জান্নাতে আরামে আরামে ঘুমাবে। যেরকম আল্লাহু আকবার। দুনিয়াতে অনেক ঘুমিয়েছি আমরা, ঘুমের পিছনে সময় না দিয়া রবকে সময় দিন। আপনি আসল ঘুম তো জান্নাতে ঘুমাবেন। দুনিয়ার ঘুমকে হারাম করুন, তাহাজ্জুদের সময় ঘুম থেকে জাগুন, রব আপনাকে ডাকে, চোখের পানি ফেলুন। কিসের সিনেমা, কিসের আপনার মোবাইল, এগুলোর মধ্য দিয়ে গুনাহগুলোকে আপনি ত্যাগ করুন। আপনার রবের নিয়ামতের ঘুম তো কবরে আপনার জন্য অপেক্ষা করতেছে, জান্নাতের ঘুম। এবার দেখেন আমার ভাইয়েরা, এটা হলো ইমানদারের অবস্থা। আর যার মধ্যে এই পাঁচ গুণ থাকবে না, তার অবস্থাটা কেমন হবে? আল্লাহর হাবিব বলেছেন, তার যখন মৃত্যু হয়ে যাবে, তার দেহ থেকে যখন আত্মা বেরিয়ে যাবে, ওই আত্মা তাকে একটা পচা দুর্গন্ধ রুমালের ভিতরে পেঁচিয়ে দেওয়া হবে। ফেরেশতারা যখন আসমানের দিকে, রহমতের দরজার দিকে নিয়ে যাবে, আল্লাহ পাক বলেছেন, لا تفتح لهم أبواب السماء ولا يدخلون الجنة حتى يلج الجمل في سم الخياط। এই বেঈমানের জন্য জান্নাতের দরজা খোলা হবে না, রহমতের দরজাও খোলা হবে না। দুনিয়াতে কত বেঈমান, এ যুগে আমরা দেখেছি কত নাফরমান। ভাই, আপনি এক আল্লাহর বিরুদ্ধে কিছু লেখেন না, হুজুর পারলে আমাকে কিছু কইরেন। ভাই, ব্লগে ইসলামের বিরুদ্ধে কিছু লেখেন না, আমি লিখে যাব, পারলে আমাকে থামাও। মরার পরে তখন বুঝবে, এই রুহটা যখন ফেরেশতারা জান্নাত বরাবর নেবে, দরজা যখন খুলবে না, তখন তোমরা টের পাবে। আল্লাহর সঙ্গে লড়াই করো না, নাফরমানি করো না। জান্নাতের দরজা তার জন্য বন্ধ হবে। আল্লাহ পাক বলবেন, তাহলে এখন তার রুহটাকে আবার কবরের ভিতরে, তার দেহের ভিতরে ঢুকায় দাও। বেঈমানের কবরের ভিতরে যখন রুহটাকে ফুঁকে দেওয়া হবে, এবার প্রশ্ন করা হবে, মান রাব্বুক, মান দীনুক, মান নাবিয়ুক। লোকটা বলবে, হায়হাতা লা আদরি, বিমানা তাফসীর, লা আদরি, আমার আল্লাহকে আমি জানি না, আমার রবকে আমি চিনি না, কোরআন কি আমি বুঝি না। কন নাউজুবিল্লাহ। আপনার আমার রব যে আল্লাহ, এটা কি আমরা জানি? সবাই বলুন, আমরা জানি কি না? কিন্তু ওই বেঈমান সেখানে কি বলবে? আমার রব যে আল্লাহ, এটা আমি জানি না।
আমি ছোট্ট একটা উদাহরণ আপনাকে দেই। যেমন ধরুন, কখনো যদি আপনি পিতা হয়ে থাকেন, আপনার সন্তান আপনার কাছে গিয়ে বলল, বাবা, তুমি আমার জন্য কিছুই করো নাই, তোমার মতো পিতা থাইকা না থাকাই ভালো। এবার আপনি যদি বলেন, পিতা, ও আমার সন্তান, আমি তোমার জন্য কিছু করি নাই, আমাকে তুমি এতটাই অকৃতজ্ঞ মনে করলা, তুমি যেদিন দুনিয়ায় এসেছ তোমার চিকিৎসা করাবার জন্য আমার পয়সা ছিল না, আর একজনের কাছে চেয়েছি, তখন কেউ টাকা দেয় নাই, আমার দেহের রক্ত বিক্রি করে 350 টাকায় এক ব্যাগ রক্ত বিক্রি করে তোমার ঔষধের ব্যবস্থা করেছিলাম। ও আমার সন্তান, তুমি মনে করছো তোমার জন্য আমি কিছু করি নাই। সন্তান যদি তখনও বলে তুমি আমার জন্য কিছু করো নাই, এবার আপনি বলুন আপনার হৃদয়ের ভিতরে সন্তানের প্রতি কতটুকু কষ্ট জাগবে? কষ্ট লাগবে না? আপনি বলবেন, সন্তান, তোর জন্য এত কিছু করলাম, না খায়া তোর মুখে খাবার তুলে দিলাম, আর তুই আমাকে বলিস বাবা তোমারে আমি চিনি না। আল্লাহ পাক যে আপনাকে আমাকে এত নিয়ামত দিলেন, সূর্যের আলো দিয়া ভিটামিন ডি দিয়ে রাখলেন, প্রতিদিন 550 লিটার অক্সিজেন আমাদেরকে দিয়ে আল্লাহ পাক বাঁচায় রাখেন। আল্লাহ পাক কত নিয়ামত খাওয়ায় বাঁচায় রাখে। সে আল্লাহ যখন জিজ্ঞেস করবে তোমার রবকে, যদি আপনি বলেন রবকে চিনি না, তখন আল্লাহ কত কষ্ট পাবে, আবার চিন্তা করুন। আল্লাহ পাককে তখন আল্লাহ পাক বলবেন, বান্দা তুমি মিথ্যে বলছো, আমি যে তোমার রব তুমি এটা ভুলে গিয়েছো। আল্লাহ পাক তখন বলবেন, ফাফরিশুহু মিনান নারি ওয়ালবিসুহু মিনান নার। আহা! এই মানুষকে তখন জাহান্নাম থেকে আগুনের এক পোশাক তার গায়ের মধ্যে জড়িয়ে দেওয়া হবে। কোন নাউযুবিল্লাহ, আগুনের পোশাক। নবীজি বলছেন, তারপরে আগুনের একটা বিছানা তার জন্য নেমে আসবে। আগুনের বিছানা নিচের দিক থেকে আগুনগুলোকে একেবারে চারিদিকে স্ফুলিঙ্গ বেরিয়ে পড়বে, কাপড় থেকে আগুনটা তার দেহটাকে জ্বালিয়ে দেবে, এক সেকেন্ডও লাগবে না, পুরো একেবারে কঙ্কাল হয়ে যাবে। লোকটা বলবে বাঁচাও বাঁচাও, কিন্তু সেখানে তারে কেউ বাঁচাবে না। আল্লাহর হাবিব বলেছেন, ওই আয়াত তোমরা লক্ষ্য করো, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। জীবন মৃত্যু একটা অবস্থা হবে, একবার আগুনে পোড়ায়া যখন দেহটা কঙ্কাল হয়ে যাবে, এরপরে আল্লাহ পাক নতুন করে আবার দেহ দিবেন, নতুন করে আমাকে সৃষ্টি করবেন, এরপরে আবার আগুনে পুড়ে যাবে, আবার সৃষ্টি করবেন। এভাবে করে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত কবরের ভিতরে আযাব এভাবে করে দেওয়াই হবে। এজন্য আল্লাহর হাবিব বলেছেন, কবরের আযাব থেকে বাঁচার জন্য দুইটা আমল তোমরা বেশি করবা। এক, বেশি বেশি করে তোমরা পড়বা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। আল্লাহ, কবরের আযাব থেকে আমাদেরকে রক্ষা করো।
নবীজি এই দোয়া করতেন, সহিহ মুসলিমে এসেছে, সালাম ফেরানোর আগে তিনি পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া নাউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া নাউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া নাউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। এরকম করে তিনি দোয়া করতেন। এবার আপনারা আমাকে বলুন, নবীজি কবরের আযাব থেকে বাঁচার জন্য দোয়া করেছেন, নবীজির কবরে আযাব হবে এর মন কোনো চিন্তাই করা যায় নাকি? নবীজি কেন করলেন? তিনি হচ্ছেন আদর্শ, তিনি আমাদেরকে পড়ে শিক্ষা দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। কবরের আযাব থেকে বাঁচার জন্য এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন। পড়েন আমার সাথে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর। দোয়াটা পারেন না? সব সময় পাঁচ ওয়াক্ত নামাজের পর দিল খুলে আল্লাহর কাছে দোয়া করবেন। এরপরে আল্লাহর হাবিব বলেছেন, কবরের আযাব থেকে বাঁচার জন্য দ্বিতীয় আমল তোমরা করবা, সেটা হচ্ছে হিয়াল মানিআতু হিয়াল মুনজিয়াতু তুনজিহি মিন আযাবিল কবর। প্রতিদিন একবার হলেও সূরাতুল মুলক তেলাওয়াত করবা। সূরাতুল মুলক যারা পড়বে, কবরে যখন তার লাশ রেখে দেওয়া হবে, সূরা মুলক নিজে এসে সাক্ষী হয়ে লোকটাকে আযাব থেকে বাঁচাতে পারবে। কোন সুবহানাল্লাহ। মুমিন, আল্লাহর প্রিয় ব্যক্তিদের পাঁচ গুণের এক গুণ হলো তারা দুনিয়া ছাড়তে পারবে, ঈমান ছাড়তে পারবে না। রাজি আছেন যুবকেরা? ভবিষ্যতে ঈমানের পরীক্ষায় রণাঙ্গনে দাঁড়াতে হবে। আগামীর বাংলাদেশে কোনো কনস্টিটিউশন নয়, আগামীর বাংলাদেশের কনস্টিটিউশন হবে ঈমানের, কোরআনের কনস্টিটিউশন, কোন ঠিক কিনা? আগামী জাতীয় পার্লামেন্টে আল্লাহর কোরআনে কারীমকে আমরা নেতৃত্বের আসনে বসাতে চাই, কোন ঠিক কিনা? কারা কারা প্রস্তুত? দুহাত তুলে আল্লাহকে দেখান।
সংসদে আলো।
আল্লাহ, এই বাংলার জনগণ তারা চায় যেন তাদের রাষ্ট্র কোরআন দিয়ে পরিচালিত হোক, ঠিক কি না কোন? যে দল আসুক, দেখতে হবে আগে নেতা ইমানদার কিনা। যদি ইমানের সঙ্গে তার সম্পর্ক নাই, বলে দিবেন তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, আমার কাছে ইমান সবার আগে, ঠিক কিনা কোন? ইমান লাগবে। 2 নম্বর, আল্লাহর প্রিয় বান্দাদের 2 নম্বর গুণ, তারা নামাজ আদায়কারী হবে, কায়েমকারী হবে। আল্লাহ পাক বললেন, নামাজ যারা পড়ে, নামাজ যারা আদায় করে, আল্লাহ পাক তাদেরকে প্রিয় বান্দাদের কাতারে শামিল করেন। এখন আমি যদি প্রশ্ন করি, বুকে হাত দিয়ে বলেন, আজকে ফজরের নামাজ কারা কারা পড়েছেন? হাত বেশি উঠবে নাকি কম উঠবে?
কম উঠবে না? অথচ নবীজি বলেছেন যে মা ফিরআউন, যে নামাজ পড়ে না তার হাসর হবে ফেরাউনের সঙ্গে। বলেন কি, কার সাথে? দুনিয়ার সবচাইতে অসহায় দরিদ্র মানুষকে যদি বলেন 10 কোটি টাকার একটা বস্তা তোমাকে দেওয়া হবে, সিগনেচার করো, ফেরাউনের সঙ্গে আমার হাসর হোক, ওই অসহায় দরিদ্র মানুষটাও বলবে, টাকার বস্তাকে আমি লাথি মারি, ফেরাউনের সঙ্গে হাসর নয়, আমি চাই আমার হাসর হোক আমার রসুলের সঙ্গে। কথা বাস্তব কিনা? রসুলের সঙ্গে হাসর পেতে হলে নামাজ পড়তেই হবে। সেক্রেটারিয়েটে নামাজ কায়েম হবে, বিচারালয়ে জামাতের সাথে নামাজ হবে। আহ্বান, নামাজের আহ্বান হয়ে গেলে দোকান পাট, কল কারখানা সব বন্ধ হবে। চারিদিকে তাকায় দেখলে মনে হবে এ যেন বাংলাদেশ নয়, একটা জান্নাতের টুকরা। কোন ঠিক কিনা? এটাই তো আমরা চাই। বিশ্বনবী বলেছেন, এক ওয়াক্ত নামাজ যে ছাড়ে তার হাসর হবে ফেরাউনের সঙ্গে। বিশ্বনবী আরো বললেন, নামাজ যারা পড়ে তাদের চেহারাটাকে আল্লাহ পাক কিয়ামতের দিন আলোকিত করে দিবেন। নবীজি বলেছেন, কবর হচ্ছে বড় অন্ধকার, আসসালাতু নূরুন, নামাজ হচ্ছে আলো। যারা নিয়মিত সালাত আদায় করবে, তাহলে তারা যখন কবরে চলে যাবে, গিয়ে দেখবে মাটির কবর মাটি নাই, জান্নাতের আলোর রাজ্য আল্লাহ পাক বানিয়ে দিবেন। কোন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, মাত্র দুই রাকাত ফজরের নামাজের মূল্য যদি মানুষ জানতো, প্রতিযোগিতা করে হলেও তারা কখনো নামাজ ছেড়ে দিত না। আল্লাহর হাবিব বলেছেন, মান সাল্লা রাকাতাইন লাম ইয়াহদুস নাফসাহু ফীহিমা বিশাইইন মিনাদ দুনিয়া গফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। মাত্র দুই রাকাত নামাজ যদি বান্দা আদায় করে, আপনাদের কি টাকার বেশি দরকার? টাকার জন্য যদি আপনাদের দরকার হতো।